Hello students, welcome to WAIT FOR JOB. আজকে আমরা ম্যাথমেটিক্সের একটি ক্লাস নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? বলছে একটি অসৎ দুধ ব্যবসায়ী ক্রয় মূল্যে দুধ বিক্রি করে, কিন্তু দুধের সাথে জল মিশিয়ে 25% লাভ করেন। তাহলে মিশ্রণের মধ্যে জলের শতকরা পরিমাণ কত? তাহলে দেখো খুবই সহজ প্রশ্ন, একটু শুধু কেয়ারফুলি পড়তে হবে। কি বলেছে? একজন দুধ ব্যবসায়ী ক্রয় মূল্যে দুধ বিক্রি করেন, তার মানে সে যদি 100 টাকা যদি দুধটার ক্রয় মূল্য হয়, সে বিক্রি করছে 100 টাকাতেই বিক্রি করছে, কোনো অসুবিধা নেই। সে 100 টাকায় দুধ কিনেছে, 100 টাকাতেই বিক্রি করেছে, কিন্তু সে দুধের সাথে 25% জল মিশিয়েছে, জল মিশিয়ে 25% লাভ। 25% লাভ মানে নিশ্চয়ই সে 25% সেখানে জল মিশিয়েছে। তার মানে 100 লিটার সে যদি জল মানে দুধ কিনে থাকে, তাহলে 100 লিটার দুধের সঙ্গে সে কি করেছে 25% মানে 25 লিটার জল মিশেছে। তার মানে এখন কি হয়েছে, টোটাল দুধটা তার কাছে হয়ে গেছে 125 লিটার, মানে 125 লিটার দুধ প্লাস জল মিশে তার কাছে রয়েছে, সে সেটাই বিক্রি করছে। এবার বলছি মিশ্রণের মধ্যে জলের শতকরা পরিমাণ কত? তাহলে দেখো 125 লিটার তো টোটাল মিশ্রণ, তার মধ্যে জল কতটা রয়েছে? জল রয়েছে 25 লিটার, তাহলে এর শতকরা কত হবে? 25/125 গুণিত 100। এই পার্সেন্টেজ যদি আমরা বের করি তাহলেই আমাদের উত্তর হবে। তাহলে কত হবে? 25 5 125, 5 2 10 0, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 20%। তাহলে অ্যান্সার কি হলো? যে মিশ্রণের মধ্যে জলের শতকরা পরিমাণ 20%। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? বলেছে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার কয়েন নিয়ে মোট 378টি টাকা কয়েন রয়েছে। কয়েনগুলোর মূল্যের অনুপাত 13:17 11:7 হলে প্রত্যেকটি কয়েনের সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো অনুপাত দেওয়া আছে 13:11:7। তাহলে মনে করি সংখ্যা 13 এক্স সংখ্যক 1 টাকার মুদ্রা রয়েছে, 11 এক্স সংখ্যক 50 পয়সার মুদ্রা রয়েছে, আর 7 এক্স সংখ্যক 25 পয়সার মুদ্রা রয়েছে। এবার এই যে মুদ্রাগুলো রয়েছে এগুলো তো মূল্যের অনুপাত, তাহলে মূল্য যদি হয় তাহলে 13 এক্সট্রা সংখ্যক যদি 1 টাকা থাকে তাহলে সেটা টাকায় কত? 13 এক্স টাকা। 11 এক্স সংখ্যক যদি 50 পয়সা থাকে তাহলে মানে টাকায় যদি 11 এক্স হয় তাহলে সংখ্যায় সেটা কত হবে? ডাবল হবে, তাহলে অবশ্যই 22 এক্স হবে। আর 7 এক্স টাকার যদি মানে কয়েন থাকে, মানে 25 পয়সা থাকে, তাহলে কয়েনের সংখ্যা কত হবে? 4 গুণ হবে, তাহলে 7 4 28 এক্স। তাহলে এইটা মিলেই মোট কয়েনের সংখ্যা 378টি কয়েন রয়েছে। যোগ করব, যোগ করলে আমাদের কত হচ্ছে 63x, তাহলে 63x সমান হচ্ছে 378। ব্যাস এখান থেকে এক্স সমান কত হবে? 63, 378/63 is equal to হবে 6। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তাহলে 1 টাকার কয়েন কতগুলো রয়েছে? 1 টাকার কয়েন 13 এক্স সংখ্যক রয়েছে, মানে 13 ইন্টু 6, 13 6 আমাদের কত হয়? 78, 78। 1 টাকার কয়েন 78টা রয়েছে। 50 পয়সার কয়েন কতগুলো রয়েছে? 50 পয়সার কয়েন রয়েছে দেখো 11 এক্স, মানে 11 ইন্টু এক্স মানে 6 মানে 66টা, তাহলে রয়েছে 66টা কয়েন, ঠিক আছে। তাহলে 11 ইন্টু তোমার এক্স তোমার 66। এবার 66টা কয়েন মানে মূল্যের দিক থেকে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সংখ্যায় কত? তাহলে 66 ইন্টু 2, তাহলে ডাবল, তার যে আমরা একটু আগে 22x করলাম মানে সংখ্যার মূল্যের দিক থেকে, তাহলে 22x মানে 132টা 50 পয়সা রয়েছে, আর 25 পয়সা কটা রয়েছে, 28 ইন্টু এক্স, তাহলে 28 ইন্টু তোমার 6, তাহলে গুণ করলে আমরা পাবো 158। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অ্যান্সার অপশন এ হচ্ছে 78 ইন্টু 132 ইন্টু 158 is to 158। খুবই সহজ, আশা করি বোঝা গেল। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলছে যে মূলধন 7 বছরে দ্বিগুণ হয়, 7 বছরে দ্বিগুণ কত বছরে তার 7 গুণ হবে? তাহলে কোনো মূলধন যদি দ্বিগুণ হয় তার মানে কি, পি টাকা আমি রেখেছিলাম, সেই পি টাকার সুদ বা ইন্টারেস্ট হয়েছে পি টাকা, মিলে হয়েছে দ্বিগুণ মানে 2p টাকা। তাহলে সে 7 গুণ কখন হবে? তাহলে পি টাকা রেখেছি, কোনো একটা সময়ে সেই সুদটা হয়েছে 6p, মিলে হয়েছে 7p। এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে। ওকে, এবার প্রথমে দ্বিগুণের ব্যাপারটায় আসি। তার মানে আমি পি টাকা যদি রাখি আর পার্সেন্ট সুদের হারে কত বছর? 7 বছরে সেটা হয়েছে পি টাকা, অবশ্যই সেটা আমরা বুঝলাম। তাহলে এখান থেকে আমরা আর বের করব, তাহলে আর সমান কত হবে? তাহলে এখান থেকে পি পি কেটে গেল, আর সমান হবে 100 ডিভাইডেড বাই 7, এটা হচ্ছে সুদের হার। এই জিনিসটা পরের কেসেও কাজে লাগবে। তার মানে 7p ক্ষেত্রে 6p হচ্ছে তার ইন্টারেস্ট সমান P R T by 100, P into R by 100 into সময়, সময়টা আমাদের জানতে চেয়েছে, তাহলে পি পি এখানে কেটে দেবো, তাহলে 6 সমান হচ্ছে আর, আর এর ভ্যালু হচ্ছে 100 divided by 7 into 100 into T, তাহলে 0 100 100 কেটে দিলাম, তাহলে টি সমান হচ্ছে 8 7 6 42। তাহলে অবশ্যই অ্যান্সার কি হবে? 42 বছর পরে এটা সুদে আসলে 7 গুণ হবে। আশা করি বোঝা গেল। ভীষণ সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি যদি করি তাহলে আমরা কিন্তু করে নিতে পারি। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 5 বছর আগে বাবার বয়স ছেলের বয়সের 7 গুণ ছিল, বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, তাদের বর্তমান বয়সের যোগফল কত? তাহলে আমরা যদি মনে করি ছেলের বর্তমান বয়স এক্স, তাহলে বাবার বর্তমান বয়স কত? 4x, এটা আমাদের বলে দেওয়া আছে। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সে 4 গুণ দেওয়া আছে। 5 বছর আগে, তাহলে 5 বছর আগে মানে 5 বছর আগে ছেলের বয়স x minus 5, বাবার বয়স 4x minus 5। তাহলে কি বলছে, 5 বছর আগে বাবার বয়স ছেলের বয়সে 7 গুণ ছিল, তাহলে ছেলের বয়স যে রয়েছে তার 7 গুণ করলেই আমরা বাবার বয়সের সাথে সমান করতে পারবো, ব্যাস এখান থেকে আমরা এক্স বের করে নেব। তাহলে 4x minus 5 সমান হবে 7x minus 35, বা তাহলে 7xটা এদিকে গেলে হবে 3x, 3x সমান হবে 35 থেকে 5 বাদ দিলে হবে 30, তাহলে x সমান হবে 10।
তাই তো? এক্স সমান হবে 10। তাহলে এখান থেকে আমাদের বলেছে তাহলে তাদের বর্তমান বয়সের যোগফল কত? তাহলে বর্তমানে তাদের বয়স কত? তাহলে বর্তমানে তার ছেলের বয়স 10 বছর, বর্তমানে তার যে ছেলের বয়স 10 বছর আর তার বাবার বয়স কত? 4 গুণ, মানে 40 বছর। আমরা যোগ করব, যোগ করলে অ্যান্সার হবে 40 প্লাস 10 মানে 50 বছর। খুবই সহজ প্রশ্ন, কেয়ারফুলি করলেই আমাদের এটাও হয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, ওয়েট ফর জবে এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমরা অনলি 99-এ কালেক্ট করতে পারবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। সামনে অনেকগুলো এক্সাম রয়েছে, WBP KP পরীক্ষা রয়েছে, তার জন্য তোমরা এখান থেকে স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে 1 টাকায় 12টি লজেন্স বিক্রি করে 4% ক্ষতি হলো, একই লজেন্স 1 টাকায় কটি বিক্রি করলে 44% লাভ হবে? তাহলে এক্ষেত্রে দেখো 12টা বিক্রি করলে 4% ক্ষতি হয়, তাহলে লাভ করার জন্য নিশ্চয়ই আমাকে কম বিক্রি করতে হবে, তাহলে সেটা আমরা করব। দেখো 4% ক্ষতি মানে 100 টাকায় 96 টাকা তাকে হচ্ছে, তখন তার লস হচ্ছে এটা। আর যদি লাভ করতে চাও 14%, তাহলে নিশ্চয়ই 144 টাকায় তোমাকে বিক্রি করতে হবে, তাই তো? এবার এখন 12টি লজেন্স বিক্রি করছো, তাহলে তোমাকে কটি লজেন্স বিক্রি করতে হবে। এবার এখানে দেখো যে সম্পর্কটা, এটা কিন্তু সরল সম্পর্ক না, ব্যস্ত সম্পর্ক, কারণ একটা জিনিস বাড়লে আর একটা জিনিস কমছে। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে এক্স সমান কি হবে? তাহলে এক্স সমান হয়ে যাবে 96 into 12 divided by 144, 96 গুণিত 12 ডিভাইডেড বাই 144। কেন হলো? কারণ ব্যস্ত সম্পর্ক রয়েছে। ব্যাস, এবার আমরা ক্যালকুলেশন করবো, 12 12 144, 12 8 96, তাহলে অ্যান্সার হলো 8। তার মানে সে যদি 8টা লজেন্স বিক্রি করে তাহলে 44% লাভ হবে। সহজ প্রশ্ন, কেয়ারফুলি করতে হবে। ওকে, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 6 8 10 12 দিয়ে বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তাহলে 6 8 10 12 এগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা বের করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? এদের লসাগু বের করতে হবে। এদের লসাগু আমরা করব। তাহলে প্রথমে 2 দিয়ে যাবে, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। এরপরে 3 দিয়ে যাবে, 3 1 3, 4 5, 3 2 6। এবার 2 দিয়ে যাবে, 2 1 2, 2 2 5 2 1। তাহলে লসাগু হচ্ছে 5 দিয়ে 10 আর হচ্ছে 4 3 12, 120, 120। তার মানে যে সংখ্যাটা হবে সেটা 120-র মানে গুণনীয়ক হবে, গুণিতক হবে। তাহলে এখানের মধ্যে আমরা যদি করতে চাই করতেই পারি, তাহলে আমরা 9999 দিয়ে আমরা ভাগ করব, যেটা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এভাবেও আমরা করতে পারি। অথবা আমরা একটা মানে স্মার্ট একটু চিন্তা ভাবনা যদি করি যে এই সংখ্যাটা 120 দ্বারা বিভাজ্য হবে, এই সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বৃহত্তম সেটা যদি আমরা দেখে নিই তাহলে হবে। এবার দেখো এখানের মধ্যে আমাদের বড় সংখ্যা কোনটা আছে, এদের মধ্যে বড় সংখ্যা হচ্ছে দেখো সি এরটা, এরটা। এবার আমরা এই দুটোকে চেক করব কোনটা 120 দিয়ে ভাগ যাচ্ছে। এবার দেখো সি এরটা যেখানে 9990 রয়েছে, এখানে আমরা যদি দেখি তাহলে 999, একটা জিনিস শুধু ট্রিকটা বোঝাচ্ছি, এটা কি 120 দিয়ে ভাগ যাবে? যাবে না। কেন যাবে না? কারণ তুমি যদি 120 দিয়ে এটাকে ভাগ করো 0 0 কেটে দেবে, আর এটা 900 9000 মানে 999 কি 12 দিয়ে ভাগ যাবে? যাবে না, কারণ ওখানে 4 আছে, এর উপরে একটা 4 দিয়ে যাচ্ছে না, তাহলে ওটা হলো না। তাহলে তার পরেরটা 99960, এটা কি 120 দিয়ে ভাগ যাবে? দেখো তোমরা দেখেই বুঝতে পারছো 12 0 0 কেটে গেল, 12 7 84, 12 8 96, 12 8 96, 36, 12 3 36, তাহলে অবশ্যই ভাগ চলে যাচ্ছে, তাহলে এটা অবশ্যই অপশন এ উত্তর হবে। কেন হলো বোঝা গেল। এবার তোমরা যদি করতে চাও অবশ্যই করতে পারো, 9960কে 120 দিয়ে এরকম ভাগ করবে, দেখবে 83 ভাগ শেষ, ভাগফল মিলে যাচ্ছে। আর যদি 9999 দিয়ে ভাগ করো তখন দেখবে সেক্ষেত্রেও একটা ভাগ শেষ থাকবে। কিন্তু আমাদের অঙ্ক করতে গেলে স্মার্টলি অঙ্ক করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলছে দুটি নল যথাক্রমে 12 এবং 16 মিনিট একটি খালি চৌবাচ্চাকে জলপূর্ণ করতে পারে। দুটি নল একসাথে খোলার 3 মিনিট পরে প্রথম নলটি বন্ধ করা হলো, চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে দেখো প্রথম নল যেটা 12 মিনিটে ভর্তি করছে, দ্বিতীয় নল যেটা 16 মিনিটে ভর্তি করছে। খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। তাহলে দুটো যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে একসাথে তারা এলসিএম হবে, মানে 48 হবে। তাহলে 12 3 36, 12 4 48, 13 3 48, 16 3 48। তার মানে প্রথম নলটা এক ঘন্টায়, মানে এক ঘন্টায় এক মিনিটে 4 ইউনিট ভর্তি করছে, আর দ্বিতীয় নলটা এক মিনিটে 3 ইউনিট ভর্তি করছে। এবার বলছে 3 মিনিট খুলে রাখা হচ্ছে, তাহলে যদি 3 মিনিট খুলে রাখা হয় তাহলে 3 মিনিটে কতটা জল ভর্তি হবে? প্রথমটা থেকে মানে 4 ইউনিট, দ্বিতীয়টা থেকে 3 ইউনিট, এক মিনিটে হলো ইন্টু 3, কারণ 3 মিনিট ধরে, তাহলে এটা 7 ইন্টু 3 মানে 21 ইউনিট কিন্তু ভর্তি করছে। তাহলে 48 ইউনিটের মধ্যে 21 ইউনিট কি করছে? ভর্তি করে নিচ্ছে চৌবাচ্চা। খুব ভালো কথা। তাহলে বাকি যেটা ইউনিট সেটা কতটা রয়েছে? 48 থেকে আমরা 21 বাদ দেবো, তাহলে হয়ে যাবে 27 ইউনিট। তাহলে 27 ইউনিট জল রয়েছে, সেটা কিন্তু ভর্তি করতে হবে। তাহলে সেটা কে ভর্তি করবে? সেটা প্রথম নল বন্ধ হয়ে গেছে, তাহলে দ্বিতীয় নল ভর্তি করবে। দ্বিতীয় নলের সময় লাগবে 27 ডিভাইডেড বাই 3, মানে 9 মিনিট তার সময় লাগবে। তার মানে পুরো চৌবাচ্চাটা ভর্তি হতে কত সময় লাগছে? এখন 9 মিনিট আর আগে ছিল 3 মিনিট, টোটাল হয়ে গেল 12 মিনিট। তাহলে অ্যান্সার কি হলো? অপশন এ হয়ে গেল আমাদের উত্তর। বোঝা গেল? সহজ প্রশ্ন, করতে হবে কেয়ারফুলি। ওকে, নেক্সট প্রশ্ন বলছে একটি গাড়ি 6 কিলোমিটার রাস্তা পরপর চারটি 25 কিলোমিটার পার ঘন্টা, 50 কিলোমিটার পার ঘন্টা, 75 কিলোমিটার পার ঘন্টা এবং 150 কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করলো। সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ কত? তাহলে গড় গতিবেগ মানে কি? মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত? 6 কিলোমিটার করে চারটা রাস্তা, তাহলে 6 4 24 মোট অতিক্রান্ত দূরত্ব। সময়, তাহলে প্রথম ক্ষেত্রে সময় লাগছে কত? 6 কিলোমিটার ডিভাইডেড বাই 25, কারণ 25 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। পরেরটা 6 ডিভাইডেড বাই 50, কারণ 50 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে।
পরে 6 ডিভাইডেড বাই 75, আর সবার শেষে হবে 6 ডিভাইডেড বাই 150। এইটা হবে গড় গতিবেগ। ওকে, তাহলে আমি এখান থেকে কমন নিচ্ছি 64, 24, আর 6 কমন নিচ্ছি, তাহলে এটা হচ্ছে 1-এর 25 প্লাস 1-এর 50 প্লাস 1-এর 75 প্লাস 1-এর 150, 150। তাহলে এটা আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর কি হবে দেখবো। তাহলে প্রথমে নিলাম 6 4 24, তাহলে অ্যান্সার হচ্ছে 4 ডিভাইডেড বাই, এবার আমাদের নিচে যোগ করতে হবে, তাহলে এলসিএম হয়ে গেল 150, 150, তাহলে 6 25, 25 6 150, 50 3 150, 75 2 150, 150 1 150। ব্যাস, তাহলে আমাদের হবে 4 ইন্টু 150 ডিভাইডেড বাই 12, যোগ করলাম 6 3 9, আর 9 দিয়ে 11 দিয়ে 12, তাহলে 4 3 12 3 50, তাহলে অ্যান্সার হয়ে গেল 50। তাহলে যাত্রাপথের গড় গতিবেগ 50 কিলোমিটার পার ঘন্টা। বোঝা গেল? ভীষণ সহজ প্রশ্ন। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি ট্রেন 264 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে দাঁড়ায় এক ব্যক্তিকে 8 সেকেন্ডে এবং সমগ্র প্ল্যাটফর্মটিকে 20 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি ট্রেনের দৈর্ঘ্য আমরা মনে করে নিলাম এক্স, ওকে, এক্স মিটার। তাহলে আমরা এক্ষেত্রে জানি যে যখন কোনো একটা ট্রেন কোনো ব্যক্তিকে অতিক্রম করে তাহলে সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, আর যখন কোনো সেতুকে বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে আমরা দুটো যদি ভাগ করে নিই, একটা হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে সময়, আমরা যদি করে নিই তাহলে দূরত্বের ক্ষেত্রে কি হচ্ছে, প্রথমে সে 8 সেকেন্ডে মানে এক্স তোমাদের যে হচ্ছে দূরত্ব এক্স মিটার সে অতিক্রম করছে কত সেকেন্ডে, 8 সেকেন্ডে অতিক্রম করছে। পরবর্তী ক্ষেত্রে দূরত্বটা কত, এক্স প্লাস 264, 264 মিটার, সেটা অতিক্রম করছে কত সেকেন্ডে, 20 সেকেন্ডে। ব্যাস, সরল সম্পর্ক। তাহলে আমরা বলতে পারি 20 ইন্টু এক্স, 20x সমান 8 ইন্টু এক্স প্লাস 264। ব্যাস, তাহলে সমান আমরা যদি করি তাহলে 20x সমান 8x plus 8 into 264। ব্যাস, তাহলে এখান থেকে 20x থেকে 8x যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে অ্যান্সার কত হবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে 12x। 12x সমান হয়ে যাবে 8 ইন্টু 264। তাহলে x সমান কত হবে, 8 ইন্টু 264 ডিভাইডেড বাই 12। তাহলে 12 একে 12, 12 দুয়ে 24, 12 দুয়ে 24, তাহলে 8 ইন্টু 22 আমরা গুণ করব, গুণ করলে অ্যান্সার কত হবে 176 মিটার। তাহলে অ্যান্সার কত হলো 176 মিটার, অপশন সি। খুবই সহজ প্রশ্ন, ট্রেনটার দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন। দুটি সংখ্যার যোগফল বলেছে 160 এবং তাদের অন্তর বলেছে 10, তাহলে সংখ্যা দুটি কি কি? তাহলে যোগফল বলেছে 160, যোগফল মানে এক্স প্লাস ওয়াই সংখ্যা, যোগফল বলেছে 160, অন্তর বলেছে এক্স মাইনাস ওয়াই মানে 10। তাহলে সংখ্যা দুটো কত? এবার আমরা এটাকে যদি যোগ করে দিই, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে 2x সমান হয়ে গেল 170, এক্স সমান হয়ে গেল 170 ডিভাইডেড বাই 2 মানে 85। তাহলে একটা সংখ্যা হলো 85, আরেকটা সংখ্যা ওয়াই সমান কত হবে? ওয়াই সমান হবে 160 মাইনাস 85 মানে হয়ে যাবে তোমার 75। তাহলে সংখ্যা দুটো কত হলো? সংখ্যা দুটো একটা হচ্ছে 85 আর একটা হচ্ছে 75। বোঝা গেল আশা করি।
তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের আরও ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।